চলেন একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী বলেছেন, তোমরা যখন জানাজা নামাজ পড়বে, জানাজা নামাজে প্রথমে নিয়াত করলাম, তাকবীর দিলাম, সানা পড়লাম, তাকবীর দিলাম, দরুদ শরীফ পড়লাম, তাকবীর দিলাম, তৃতীয় তাকবীর, চতুর্থ নাম্বার তাকবীর যখন হয়, একটা করে আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার দয়ার নবী চতুর্থবারে তাকবীরে যখন তিনি দোয়াটা আগে পড়ছিলেন, আল্লাহ নবী পড়ছেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন, হাবিব আমি ক্ষমা করব কাকে? পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, 3.5 থেকে 4.5 লক্ষ পেলা ধর্ম পৃথিবীতে বিরাজমান আছে। হাবিব তুমি ক্ষমা চাইবে, আমি টপ করে ক্ষমা করব, এটা হতে পারে না। আমার আল্লাহকে বললেন, আল্লাহ তাহলে আমি কেমন করে ক্ষমা চাইবো? আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, ইসমু ইসমু ইসমু, তুমি যাদেরকে ভালোবাসো, তোমায় যারা ভালোবাসে, ইসমু তাদের নাম বলো। জোরে বলেন। আমরা মোনাজাত করে নাম বলি তো, অমুক দাদা নানা চাচা পীর মাশায়েখ নাম ধরে বলি। আমরা আমার নবীকে আমার আল্লাহ শিখাচ্ছে, ইসমু তুমি নাম বলো। আল্লাহ নবী আমার নাম বলা শুরু করলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করো। আল্লাহ বলছে, বলেছি আগে তুমি নাম বলো, কাকে ক্ষমা করব? আমার নবী এবার নাম বলা আবার শুরু করলেন, হাইয়িনা, আল্লাহ যারা হায়াতে বেঁচে আছে আমাকে মেনে তাদেরকে আল্লাহ ক্ষমা করো। আল্লাহ বলছে চাইলে আমি ক্ষমা করে দিলাম। অমাইতিনা, আল্লাহ যারা আপনাকে আমাকে মেনে যারা মারা গেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অশাহিদিনা, এই জানাজায় যারা শরীক হয়েছে, যারা শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অসাগিরিনা, আল্লাহ মায়েদের গর্ভে ছোট ছোট বাচ্চা সন্তান আসে, ওই ছোট ছোট বাচ্চা সন্তান মারা গেছে, ওদেরকে ওদের বাপ মাকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অগাবে দেখা যায় অগয়বিনা, আল্লাহ আমি দুনিয়াতে এসেছি, আমার চোখের আড়ালে অগয়বিনা, আমার চোখের অদৃশ্যর আগে যারা দুনিয়াতে বীর বিদায় নিয়ে গেছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অকাবিরিনা, যারা বয়স্ক ব্যক্তি আছে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অজাকারিনা ওয়া উনসানা, আল্লাহ যত নারী মুআন্নাস আমাদের মায়েরা বোনেরা খালা আম্মারা আছে আল্লাহ এদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, দুনিয়াতে যারা ঈমান নিয়ে বেঁচে আছে আল্লাহ এদেরকে আপনি ক্ষমা করো। আমার আল্লাহ বললেন আমি ক্ষমা করে দিলাম। অমান তাওয়াফাইতাহু, যারা মারা গেছে শুধু মারা গেলে হবে না, ফাতাওয়াফাহু আলাল ঈমান, ঈমান নিয়ে যারা মারা গেছে আল্লাহ এদেরকে ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। তাহলে দয়ার নবী শুধু ক্ষমা চাইছিল, আমার আল্লাহ বাধা প্রদান করে বলেছে ইসমু তুমি কোন নাম বলো।
কাকে কাকে ক্ষমা করব নাম বলো। নবী বলেছেন যারা হায়াতে আছেন, যারা বেঁচে আছেন, যারা মারা গেছে, শহীদ হয়ে গেছে, যারা এখানে এসে জানাজায় অংশগ্রহণ করেছে, মায়ের গর্ভে ছোট বাচ্চা মৃত্যুবরণ করেছে, যারা বয়স্ক ব্যক্তি বেঁচে আছে, যারা আমাদের মা চাচিরা মারা গেছে, আমাদের জন্মের পূর্বে যারা ঈমান নিয়ে মারা গেছে, প্রত্যেকের নাম ধরে ধরে নবী ক্ষমা চেয়েছে। তাই ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি নবীর ওই হাদিসটা আমাদেরকেও শিক্ষা দিয়েছে, ফারাফায়া দেহি, তোমরা যখন হাত তুলে দোয়া করবে, নবীকে যেমন আল্লাহ নাম ধরে ধরে ক্ষমা চাইতে বলল, তোমরাও হাত তুলে আল্লাহর কাছে তোমাদের বাপ মা দাদা দাদি পীর ওলিদের নাম ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। আর একটু জোরে হবে না? আল্লাহ। তাহলে এই বিষয়।